১৫ই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুওয়াত বাংলাদেশের পক্ষ থেকে এবং সম্মিলিত আন্তর্জাতিক খতমে নবুওয়াত পরিষদের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি। আগামী ১৫ই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করছি এই সম্মেলনে উপস্থিতি বিগত সকল সম্মেলনকে ছাড়িয়ে যাবে। এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা সরকারকে চাপ সৃষ্টি করব। এটা আমাদের ইমানি দায়িত্ব। বিশ্ব মুসলিম উম্মার এবং বাংলাদেশের ৯২ ভাগ মুসলমানের ইমানি আন্দোলন। এটা খতিব আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই সহ বাংলাদেশের ওলামায়ে দেওবন্দের সমস্ত আকাবের এই ইমানি আন্দোলন করেছেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইও ওনার জীবনের শেষ জীবদ্দশায়ও এই আন্দোলনের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন, এদেশের ওলামায়ে কেরাম সম্পৃক্ত ছিলেন। আমরা আশা করছি আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব এবং আল্লামা মহিউদ্দিন রব্বানী সাহেবের নেতৃত্বে আগামী ১৫ই নভেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুওয়াত আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে এই সম্মেলনে সারা দেশ থেকে অধিক সংখ্যক লোক সমবেত হবে, লক্ষ লক্ষ লোক সমবেত হবে। আমরা যৌক্তিকভাবে বলতে চাই যে অন্যান্য ধর্মের লোকজন যেভাবে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে স্বাধীনভাবে, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করছে স্বাধীনভাবে, অন্যান্য ধর্মাবলম্বীরা খ্রিস্টানেরা তাদের ধর্ম পালন করছে স্বাধীনভাবে, ঠিক কাদিয়ানিরাও সংখ্যালঘু হিসাবে তারা তাদের ধর্ম পালন করবে। এটা মুসলমানদের, ইমানদারদের কোনো আলেম ওলামার কোনো আপত্তি নেই। কারণ আমাদের ইন্টারিম সরকারের প্রধান বর্তমানে জনাব ইউনূস সাহেব, তিনি শপথ নেওয়ার দুদিন আগে যখন বিদেশ থেকে এয়ারপোর্টে এসেছিলেন, তিনি একটি চমৎকার উপস্থাপনা করেছেন। সেখানে তিনি কাদিয়ানিদেরকে বলেছেন সংখ্যালঘু। এজন্য বর্তমান ইন্টারিম সরকারের প্রধান এবং উপদেষ্টা পরিষদকে বলবো, প্রধান উপদেষ্টা যেহেতু তিনি এটা বিশ্বাস করেন, তিনি অকপটে এটা স্বীকার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেই রেখেছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা কোরআন ঘোষিত। কেউ মানক বা না মানক, পৃথিবীর কোনো মানুষও যদি আল্লাহ রসুলকে শেষ নবী স্বীকার না করে, আল্লাহর রসুলের শেষ নবীর ভিতরে কোনো সন্দেহ নাই, আখেরি নবী হিসেবে কোনো প্রকারের সন্দেহ নেই। অতএব যারা শেষ নবী মানে না তারা কাফের। এই জন্য কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে অমুসলিম ঘোষণার মধ্য দিয়ে আমাদের অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব যদি ঐতিহাসিক একটা কাজ করেন। তিনি চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই। তিনি দেশ বিদেশে অনেক খ্যাত, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, বিশ্ববাসীর কাছে চাওয়ার কোনো কিছু নেই। এই জন্য আমরা আশা করব আমাদের ইন্টারিম সরকার অত্যন্ত বিজ্ঞ এবং অভিজ্ঞ, তিনি যেহেতু কাদিয়ানীদেরকে সংখ্যালঘু বলেছেন, এই জন্য তুনার এই ঘোষণাটা আমরা লিখিত আকারে উনার নির্বাহী আদেশে, এখন যেহেতু সংসদ নেই, তিনার নির্বাহী আদেশে যাতে তিনি ঘোষণা করেন, আশা করি তিনি এদেশের মুসলমানদের এবং বিশ্ব মুসলমানদের পক্ষ থেকে ধন্যবাদ পাবেন, মোবারকবাদ পাবেন। আমরা আশা করতেছি আগামী ১৫ নভেম্বরের পূর্বেই তিনি এই ঐতিহাসিক ঘোষণাটা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানি আন্দোলনের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমাদের সবাইকে হায়াত দান করুন।